সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আইড মাছ দিয়ে ডাটা রান্নার রেসিপি। আইড মাছ দিয়ে ডাটাটা রান্না করলে প্রচণ্ড গরমে এরকম পাতলা ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আইড মাছ দিয়ে ডাটা রান্না করব। প্রথমে আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছটাকে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি আজকে সরিষার তেল দিয়েই মাছটা রান্না করছি, এজন্য একটু ফেনা ফেনা লাগছে। আপনারা যে কোনো রান্নার রেগুলার তেল দিয়ে মাছটা রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছটাকে আমি এপিট ওপিট উল্টিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছটাকে কেমন লালচে টাইপ করে ভেজে নিয়েছি আমি। এরপর সেই একই তেলে দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দেব চার টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর আদা, রসুন আর পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে তেলটা উপরে উঠে আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর মশলাগুলোকে আমি তেলের উপরে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এভাবে গুঁড়া মশলাটা তেলের উপরে ভেজে নিলে যে কোনো তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব দু থেকে তিন টেবিল স্পুন পরিমাণ পানি। পানিটা দিয়ে পানির সাথে আমি মশলাগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে তেলটা উপরে উঠে আসে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর এ পর্যায়ে আমি দিয়ে দেব দু টুকরো টমেটো আর দিয়ে দেব চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাথা দিয়ে অল্প একটু ফালি করে দিয়েছি। এরপর কাঁচামরিচ আর টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। এরপর সবগুলো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর ডাটা। আলু আর ডাটাটা দিয়ে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু আর ডাটাটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আলু আর ডাটাটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর আলু আর ডাটাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আমি দু কাপ পরিমাণ পানি দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি ঝোলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা আর সবজিগুলাকে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো। দেখতে পাচ্ছেন একে একে আমি ভেজে নেওয়া মাছগুলোকে ডাটার উপরে দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দিয়ে মাছটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এরপর মাছটা যখন ফুটে উঠবে আমি কোনো কাঠি বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এভাবে পাতিলে দুটো হাতল ধরে নেড়ে চেড়ে দেব, কারণ কাঠি বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। এরপর নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়ে আমি মাছটাকে রান্না করে নেব ডাটা আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম ডাটা আর আলুটা সেদ্ধ হওয়ার পর। এরপর একদম শেষ পর্যায়ে দিয়ে দেব বাকি অর্ধেক পরিমাণ টমেটো। এরপর দিয়ে দেব চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাথা দিয়ে অল্প একটু ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। এরপর ধনে পাতাটা দিয়ে ঢেকে দিয়ে আরও দু মিনিট মাছটাকে রান্না করে নেব, যাতে টমেটোটা হাফ সেদ্ধ হয়ে যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডাটা আর আলু দিয়ে মাছটা কত সহজে রান্না করা হয়ে গেল।
তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই সহজ পদ্ধতিতে ডাটা আর আলু দিয়ে মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।